এ ভাই, তোদের কাছে খাসি হবে?
দেখতে হবে।
ঠিক আছে, কালকে নিতে আসি।
আরে ভাই, আমরা তো খাসি না, আমরা কি করবো তাহলে?
হ্যাঁ, এবার বুদ্ধি এসছে।
কি ভাই?
আরে বা, ওখানে অনেকগুলো বকরি চড়ছে, আমরা চুরি করে নিয়ে বিক্রি করে দেবো।
চলো।
কোনটা নিবো ভাই?
ওই যে ওই কালোটা নিবো। দেখতো ভাই, আশেপাশে কেউ নাই তো?
ঠিক আছে, দেখছি।
আয় ভাই, আয় ভাই, জলদি জলদি আয়, খাসি নিয়ে চলে এসেছি, জলদি জলদি আয়।
এটা খাসি দেখ, কত টাকা নিবি?
5000 নিবো।
আরে রে, 5000 লে।
এবার তো আমার কাম হয়েছে, চলো জমিয়ে পার্টি করবো রে।
চলো।